নমস্কার বন্ধুগণ রাধে রাধে বিষাদ যোগ শ্লোক দুই দিষ্ঠা তু পাণ্ডবনিকং বুঢ়ং দুর্যোধনস্তা আচার্য মুগম্য রাজা বচনমবৃথ অর্থাৎ সঞ্জয় বললেন হে রাজন পাণ্ডবদের সৈন্যশয্যা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন অর্থাৎ ধৃতরাষ্ট্র ছিলেন জন্মান্ধ দুর্ভাগ্যবশত তিনি পারমার্থিক তত্ত্বদর্শন থেকে বঞ্চিত ছিলেন তিনি ভালোভাবেই জানতেন যে ধর্মের ব্যাপারে তার পুত্রেরা ছিল তার মতোই অন্ধ এবং তিনি নিশ্চিত ছিলেন যে তার পাপিষ্ট পুত্রেরা পাণ্ডবদের সঙ্গে কোনো রকম আপোষ মীমাংসা কখনোই করতে সক্ষম হবে না কারণ পাণ্ডবরা সকলেই জন্ম থেকে অত্যন্ত ধর্মপরায়ণ ছিলেন তবুও তিনি ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রের প্রভাব সম্পর্কে সংনিগ্ধ ছিলেন যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্বন্ধে ধৃতরাষ্ট্রের এই প্রশ্ন করার প্রকৃত উদ্দেশ্য সঞ্জয় বুঝতে পেরেছিলেন তাই তিনি নৈরাশ্রগ্রস্ত রাজাকে সাবধান করে দিয়ে বলেছিলেন এই পবিত্র ধর্মক্ষেত্রের প্রভাবের ফলে তার সন্তানরা পাণ্ডবদের সঙ্গে রকম আপোষ মীমাংসা করতে সক্ষম হবে না সঞ্জয় তখনই ধৃতরাষ্ট্রকে বললেন যে তার পুত্র দুর্যোধন পাণ্ডবদের মহৎ সৈন্যসজ্জা দর্শন করে তার বিবরণ দিতে তাৎক্ষণিক সেনাপতি দ্রোণাচার্যের কাছে উপস্থিত হলেন দুর্যোধনকে যদিও রাজা বলা হয়েছে তবুও সেই সংকটময় অবস্থায় তাকে তার সেনাপতির কাছে উপস্থিত হতে দেখা যাচ্ছে এর থেকে আমরা বুঝতে পারি চতুর রাজনীতিবিদ হওয়ার সমস্ত গুণগুলি দুর্যোধনের মধ্যে বর্তমান ছিল কিন্তু পাণ্ডবদের মহতি সৈন্যসজ্জা দেখে দুর্যোধনের মধ্যে তার মনে যে ভয়ের সঞ্চার হয়েছিল তা তিনি তার চতুরতার আবরণে ঢেকে রাখতে পারেননি এটি ছিল আমাদের বিষাদ যোগের শ্লোক দুই তো এরকমই সমগ্র গীতা শুনতে আমাদের এই চ্যানেলটিকে সঙ্গে থাকুন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন রাধে রাধে